আপনি কাউকে অনেক বেশি পছন্দ করেন, আপনার সেই পছন্দের মানুষটার সাথে সামহাও কোনো কারণে আপনার রাগারাগি হলো, মান অভিমান হলো, রাগ করে তাকে আপনি বললেন যে আপনি কখনো আমাকে নক করবেন না আর কখনো কোনো যোগাযোগ রাখবেন না। আপনি আপনার যে ভালোবাসার মানুষটিকে অভিমান করে কথাগুলো বললেন, সে যদি সত্যি আপনাকে ভালোবাসে সে কিন্তু আপনার এই কথাগুলো শুনবে না, সে কিন্তু আবার আপনার সাথে কানেক্ট হবে, আপনার সাথে যুক্ত হবে। কিন্তু সে যদি আপনাকে ভালো নাই বাসে, তার অন্তরে যদি আপনার জায়গা নাই থাকে, তাহলে সে ইস্যু খুঁজবে, সেই ইস্যুটাকে কারণ তৈরি করে সে কখনোই আপনার সাথে যোগাযোগ রাখবে না এবং কানেক্ট হওয়ার চেষ্টাই করবে না। সে একটা ইস্যু পেয়েছে, আপনি বলেছেন আর কখনোই আমার সাথে যোগাযোগ রাখবেন না, কখনোই আমাকে মেসেজ দিবে না, সে আপনার কথাটা ধরে বসে থাকবে এবং সে করবে কি যে সবসময় ওই ওই কথাটা ধরে বসে, আর তুমি তো আমাকে নিষেধ করেছো বা আপনি আমাকে নিষেধ করেছেন কানেক্ট না হতে, আপনি নিষেধ করেছেন আপনাকে মেসেজ না দিতে, যোগাযোগ না করতে। তো এই সমস্ত মানুষগুলো কিন্তু ইস্যু খোঁজে, তারা কিন্তু কখনোই আপনাকে ভালোবাসেনি, কখনোই আপনাকে পছন্দ করতো না, জাস্ট আপনার সাথে দায়সারাভাবে আপনার সাথে একটা রিলেশন রাখার জন্য, মানে আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে পছন্দ করেন, জাস্ট আছে না যে মানে ব্যবসায়িকভাবে যে আপনি তাকে ভালোবাসেন বলে সে আপনার সাথে তাল মিলিয়ে চলছে, সে কিন্তু সত্যি আপনাকে কখনোই ভালোবাসতো না, পছন্দ করতো না। কারণ এই যে আপনি তার সাথে রাগ করলেন, তার সাথে অভিমান করলেন, আপনি রেগে গিয়ে অভিমান করে তাকে বললেন যে আপনি কখনো আমাকে নক নক করবেন না, কখনোই যোগাযোগ রাখবেন না, এটা তো আপনি মানে অভিমান করে বলেছেন। সে যদি আপনার অভিমানই বুঝতে না পারে তাহলে সে আপনাকে কী ভালোবাসলো? সে আপনাকে কখনোই ভালোবাসেনি। সে আসলে একটা ইস্যু খুঁজতে চেয়েছিল কীভাবে আপনার কাছ থেকে সরে যেতে পারে। সো আপনি তাকে বলেছেন আর কখনো আমার সাথে যোগাযোগ রাখবে না, কখনো আমাকে নক করবে না। আপনার কথাটাকে সে ইস্যু ধরে সে গো ধরে বসে আছে, সে আপনাকে নক করছে না এবং আপনার সাথে যোগাযোগ রাখছে না। তার মানে সে এই সুযোগটাই খুঁজছিল কখন আপনি এই কথাটা বলবেন। আপনি বলার সাথে সাথে সে আপনার জীবন থেকে সরে গিয়েছে। তাহলে ওই মানুষটার হৃদয়ে কখনোই আপনি ছিলেন না, কখনো ছিলেন না। সেই মানুষটা হয়তো দেখিয়েছে, ভাব দেখিয়েছে আপনি তাকে পছন্দ করেন, সে দেখিয়েছে সে আপনাকে পছন্দ করে। আসলে সত্যিকার অর্থে অর্থে সে কখনোই আপনাকে পছন্দ করতো না। আপনি তাকে মেসেজ দিতেন, আপনি তাকে ফোন করতেন, আপনি তার সাথে কথা বলতেন, আপনি তার খোঁজ খবর নিতেন, ঠিক আছে? তো এটা তার সাময়িক ভালো লাগা। হ্যাঁ, একটা মানুষ আমাকে এরকম ভালোবাসে, আমার জন্য পাগল, এটা তো একটা আনন্দের বিষয়। কিন্তু সে কিন্তু আপনাকে ভালোবাসতো না। সে আপনি তার হৃদয়ে ছিলেন না, আপনি আপনাকে সে পছন্দ করতো না, আপনি এক মানে ওয়ান সাইডেড আপনি তাকে ভালোবাসতেন, আপনি একতরফাভাবে ওনাকে ভালোবাসতেন, আপনি তার জন্য পাগল হয়ে যেতেন, আপনি তার জন্য মরিয়া হয়ে যেতেন। এবং সে এটা বুঝতে পেরেছিল। সে যখন বুঝতে পেরেছে আল্লাহ এই মানুষটা আমার জন্য পাগল, তার মানে তাকে নাকে দড়ি দিয়ে ঘুরে ঘোরাতে হবে। কখনোই কাউকে এত বেশি ভালোবাসতে হবে না, কখনোই তা কাউকে এত বেশি প্রায়োরিটি দিতে হবে না। যখন আপনি আপনার দুর্বলতা তার কাছে প্রকাশ করবেন, আপনি যখন তাকে বুঝিয়ে দেবেন আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন, তখনই সেই মানুষটা আপনাকে প্রচণ্ড রকম ইগনোর করবে, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, যে মানুষটার হৃদয়ে আপনি নাই, যে মানুষটার অন্তরে আপনি নাই, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, তাকে আপনার ভালোবাসার দরকার নাই। তার কাছ থেকে সরে আসুন, তার সাথে যোগাযোগ রাখার দরকার নেই। এই যে আপনি রাগ করে অভিমান করে বললেন যে আপনি কখনো আমাকে যোগাযোগ করবেন না, কখনো মেসেজ দেবেন না, সে কী করলো? বাস সুযোগটা নিয়ে নিয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না, আপনাকে মেসেজ দিচ্ছে না, বাস একদম সম্পর্ক কাটাপ। আর এইভাবে ইগোর কারণে কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আমরা সেগুলো বুঝতে পারি না। তবে আপনার ভালোবাসা ভুল ছিল। আপনি যে মানুষটাকে ভালোবেসেছেন সেই মানুষটা আপনাকে ভালোবাসেনি, সেই মানুষটা আপনার জন্য না। কারণ সেই মানুষটা যদি আপনাকে ভালোবাসতো, আপনার জন্য হতো, আপনি যখন রাগ করে তাকে বললেন যে আপনি কখনই যোগাযোগ রাখবেন না, কখনই মেসেজ দিবেন না, সে আরও বেশি করে আপনাকে মেসেজ দিত, আরও যোগাযোগ রাখতো, যদি সে আপনাকে ভালোবাসতো, যদি সে আপনাকে পছন্দ করতো। যেহেতু সে পছন্দ করে না, সে একটা ইস্যু পেয়েছে, সরে গিয়েছে। সো এইসব মানুষের কাছ থেকে দূরে থাকবেন, নিজেরকে প্রায়োরিটি দিবেন, নিজেকে সম্মান করবেন, নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। কারো কাছে হ্যাংলার মতো কারো ভালোবাসা চাইবেন না। যে আপনাকে ভালোই বাসে না, তার সাথে আপনার কিসের সম্পর্ক? Just cut up.